Assalamu alaikum, beautiful people. Welcome to A K T V. A quick message to my fellow Bangladeshi brothers and sisters, those who came to U K with a student visa. জি প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় বিগত সময়ে অর্থাৎ দুই হাজার তেইশ দুই হাজার বাইশ সালে এসেছেন, ইনফ্যাক্ট এই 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 আরও আসবেন, সবার উদ্দেশ্যে একটি কথা বলছি। যদি আপনারা স্টুডেন্ট ভিসায় এসে এখানে পড়াশোনার উদ্দেশ্যে না আসার চেষ্টা করেন, আগামীর দিনগুলো আপনাদের জন্য খুবই বিপদগ্রস্ত বা বিপদ সম্মুখীন আপনারা হবেন। কারণ বিগত সময়ে যারা স্টুডেন্ট ভিসায় এসে আসার এক দুই মাস পরে আর পড়াশোনা কন্টিনিউ করে নাই, অনেকে এই দেশ থেকে অন্য দেশে চলে গেছেন কিংবা এই দেশে বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন থেকে যাওয়ার উদ্দেশ্যে, সেই সমস্ত ভাই বোনদের জন্য রয়েছে দুঃসংবাদ। ইউনিভার্সিটিগুলো এই দেশের যেই ডেপ্ট কালেক্টর কোম্পানি রয়েছে, অর্থাৎ যারা ঋণগ্রস্ত, বিভিন্ন সময়ে যারা বিভিন্ন ঋণ নিয়ে থাকেন ঠিকমতো পরিশোধ করেন না, তাদেরকে ধরার জন্য কিছু সংস্থা রয়েছে, কিছু অর্গানাইজেশন, কিছু কোম্পানি রয়েছে, প্রাইভেট কোম্পানি, যারা আপনাকে, যারা এই ঋণগ্রস্ত ভাই ও বোনেরা রয়েছেন তাদেরকে ধরে টাকা পরিশোধ করিয়ে দেন ওই কোম্পানিগুলোকে যাদের কাছ থেকে আপনারা ঋণ নিয়েছেন, অর্থাৎ আপনারা দেনা রয়েছেন। ঠিক একইভাবে ইউনিভার্সিটিগুলোও এক প্রকার স্টুডেন্টরা এখানে এসে পড়াশোনা যদি কন্টিনিউ না করে তাদের টিউশন ফি বকেয়া থাকে, সেই টিউশন ফিগুলো উঠানোর জন্য সেই ডেপ্ট কানেক্টর সেই ডেপ্ট কালেক্টর কোম্পানিকে দিয়েছে। সুতরাং আপনাদের এখন আর পালাবার সুযোগ নাই, কিংবা ইউনিভার্সিটি টাকা পরিশোধ না করেই যে আপনারা খুব শান্তিতে জীবনযাপন করতে পারবেন সেই সুবিধাটা আর নাই। So my dear respected brothers and sisters, please, এটা আপনাদের জন্য খুবই অমঙ্গলজনক যদি আপনারা টাকা পয়সা পরিশোধ না করেন। কারণ ভবিষ্যতে আপনারা যদি এই দেশে ব্ল্যাক লিস্টেড হয়ে যান কিংবা এই দেশ থেকে চলে যাওয়ার পরেও যদি আপনি মনে করেন পার পেয়ে যাবেন, আপনার ডিটেলস তো রয়েছে ইউনিভার্সিটির কাছে, ইউনিভার্সিটি আপনাদেরকে ব্ল্যাক লিস্টেড করে দিবে, ইইউ সার্ভারে আপনাদের ব্ল্যাক লিস্টেড নামে ফেলে দিবে। তখন আপনারা কি করবেন? ইন ফিউচারে আপনি কখনো বৈধ হলেও ঋণ খেলাপি আওতায় পড়ে যাবেন। সুতরাং please stop doing this. Save your life, save our Bangladeshi reputations. End of the day, it is your dignity. Thank you so very much. দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।